ভোটের আগে ফের চোট পেলেন মুখ্যমন্ত্রী। দুর্গাপুর থেকে আসানসোল যাওয়ার সময় হেলিকপ্টারের মধ্যেই চোট পেলেন মুখ্যমন্ত্রী। হেলিকপ্টারে উঠে ভিতরে গিয়েই তিনি পড়ে যান। সেখানেই যারা দেহরক্ষীরা ছিলেন তারা তোলার চেষ্টা করেন। সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, কপ্টারে উঠতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যান তিনি। সেরকম কোনো গুরুতর চোট পাননি বলেই প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে।
ঠিক আছে, মমতা ব্যানার্জি জুম করেছো? পড়ে গেল, দেখলেন? ভিতরে পড়ে গেল, দেখলেন না? পড়ে গেছিল। হ্যাঁ, লেগেছে। এই ওই ছবিটা এসছে। হ্যাঁ, পড়ে গেছিল। হ্যাঁ, আচ্ছা। সিঁড়ি ভাঙেনি। আরে, কি অবস্থা!